মজাদার এই টক ঝাল মিষ্টি কাঁচা বরইয়ের আচারের রেসিপিটি একবার দেখলেই আপনার খেতে মন চাইবে। দেখে কত লোভনীয় লাগছে দেখুন, নিশ্চয়ই আপনারও খেতে মন চাচ্ছে। তাহলে বানিয়ে ফেলুন ঝটপট এই রেসিপিটি, যেহেতু এখন বরইয়ের সিজন, একদমই মিস করবেন না। এই মজাদার আচারটি আধা পাকা বরই দিয়ে বানানো হয়েছে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি আধা পাকা বরই নিয়ে নিয়েছি। বরইগুলোকে ভালো করে আমি বোটা ফেলে দিয়ে তারপর ধুয়ে নিব। তো এখন আমি বরইগুলোর বোটাগুলোকে আমি ফেলে দিচ্ছি। অবশ্যই বোটাগুলো ফেলে তারপর ধুয়ে নেবেন, যেহেতু বোটার মধ্যে কিন্তু অনেক ধরনের ময়লা থাকে। যেহেতু বড়িগুলো মাটি থেকে কুড়াতে হয়, তাই ভালো করে ধুয়ে নেবেন। তো বড়িগুলো বোটা ফেলে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিয়েছি এখানে 1 কেজির মতো গুড়। তো আমি এখানে 2 কেজি বড়ই নিয়েছি, তার জন্য 1 কেজি গুড়ই যথেষ্ট। আপনি চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারেন, তবে গুড়টাই বেস্ট। গুড় দিলে আচারের কালারটাও খুবই আকর্ষণীয় হয়। তো এখন আমি বরই এবং গুড় দুটোই রেডি করে নিয়েছি। তো এখন আমি চলে যাব, কড়াইটা আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব 5 ফোড়ন, যেটা হচ্ছে আচারের মশলা। আচারের মশলা ছাড়া একদমই আচার হবে না। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে 5 ফোড়নটা দিয়ে তারপর আমি ভেজে নিচ্ছি। তো এখানে আমি কিছু পরিমাণ বোটা সহ শুকনা মরিচ দিয়ে দিব। তো সাথে আমি কিছু শুকনা মরিচ দিয়ে তারপরে এই মশলাগুলোকে ভালো করে কিছুক্ষণ যাবৎ ভেজে নিব। মশলাগুলো ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে মশলাগুলো পুড়ে না যায়, তাহলে কিন্তু মশলাগুলো তিতা হয়ে যাবে। তাই ভালো করে খেয়াল করে ভেজে তারপর নামিয়ে নেবেন, বেশি ভাজার দরকার নেই। তো এখন আমি মশলাগুলোকে অনবরত নাড়তে থাকবো যে পর্যন্ত ভাজা না হয়। আমি এই আচারটিকে টক ঝাল মিষ্টি হিসেবে তৈরি করব, তাই আমি এখানে মরিচ দিচ্ছি। আপনারা চাইলে মরিচটা স্কিপ করতে পারেন যদি আপনারা ঝালটা না দিতে চান, এবং চাইলে কম করেও দিতে পারেন। এরপর এখানে আমি আরও কিছু পরিমাণ জিরা অ্যাড করে দিয়েছি। তো এখানে আমি কিছু জিরা দিয়ে আবার আমি ভেজে নিচ্ছি। তো মশলাটাকে আমি ভেজে আমি নামিয়ে রেখেছি। তারপরে এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। এখন এখানে সরিষার তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি কিছু রসুন থেতলিয়ে দিয়ে দিয়েছি। তো এখানে আমি 3টে রসুন নিয়েছি বড় সাইজের, যেহেতু এখানে অনেকগুলো বড়ই তাই আমি বেশি করে রসুনটা নিয়েছি। আপনাদের বড়ইয়ের পরিমাণ যদি কম হয় তাহলে সব কিছু পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপর আমি রসুনটাকে ভালো করে একটু পরিমাণ ভেজে নিচ্ছি। তো এখন আমি রসুনের মধ্যে কিছু গরম মশলা অ্যাড করে দিব। এখানে আমি দিয়েছি 2টা তেজপাতা এবং 3 থেকে 4টা লবঙ্গ এবং এলাচ এবং দারুচিনি। তো এগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ যাবৎ ভেজে নেওয়ার পর রসুনগুলোকে ভেজে নেওয়ার পর লালচে ভাব হয়ে যাওয়ার পর এখানে আমি বড়ইগুলোকে দিয়ে বড়ইগুলোর সাথে আমি আর একটু ভেজে নিব। তো আমি এখানে বড়ইগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন বড়ইগুলো সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি বড়ইগুলোকে তেল এবং মশলার সাথে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব গুড়। তো এখন আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি, তবে খেয়াল রাখবেন যাতে করে বড়ইগুলো নিচে দিয়ে লেগে না যায়। জালটা একদম লো হিটে রাখবেন, তাতে করে বড়ইগুলো পুড়ে যাবে না। একটু পরিমাণ তেলের সাথে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব গুড়। তো এখন এই পর্যায়ে আমি এখানে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এটা চাইলে দিতে পারেন এবং চাইলে নাও দিতে পারেন। তারপর মশলাগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো এখানে আমি স্বাদ মতো একটু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি সবগুলো বড়ই ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো এরপরে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম গুঁড়ো করে রাখা গুড়গুলো। তো এখন আমি অর্ধেকটা পরিমাণ গুড় দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই গুড়গুলো গলে যাওয়ার পর আমি এখন আরও কিছু পরিমাণ গুড় দিয়ে দিচ্ছি। তো বাকি থাকা গুড়গুলোকে আমি দিয়ে তারপরে নেড়ে চেড়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে গুড়গুলো অনেকটাই শক্ত, তাই একটু পানি দেওয়ার প্রয়োজন রয়েছে। তাই আমি পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পানিটা দেওয়ার পর দেখুন কিছুক্ষণ জাল করে নেওয়ার পর খুব সুন্দরভাবেই গুড়গুলো গলে গেছে। তো এখন বড়িগুলো কিন্তু এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এখানে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার কারণে আপনি এই আচারটি 1 বছর যাবৎ সংরক্ষণ করে রাখতে পারবেন অনায়াসেই। তো আমি দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগার দেওয়ার পর আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এখন আমার সব ধরনের মশলা অ্যাড করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছুক্ষণ জাল করে আচারটাকে শুকনো শুকনো করে গুঁড়ো করে রাখা পাঁচ ফোড়নগুলো দিয়ে দিয়েছি। হয়ে গেল আমার আচারটা তৈরি। তো কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।